নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমরা আবার চলে এসেছি আমাদের আগমনীর একটা নতুন দিনের গল্প নিয়ে। আমি আর গুগল নিচে একটু ঘোরাঘুরি করছিলাম, এর মধ্যে প্রসেনজিৎ বাড়িতে এসেছে। ব্যাস, গুগলের আনন্দের তো আর সীমাই নেই। গুগল দেখছেন কি খুশি, কিন্তু মাকেও কিন্তু ভোলেনি, পেছন ঘুরে ঘুরে বারবার দেখছে মা আসছে তো। জানেন তো, আমি যখন প্রথম মা হই না, আমারও তখন প্রচণ্ড কনফিডেন্সের অভাব ছিল যে আমার মতো একজন গুড ফর নাথিং মাকে গুগল ভালোবাসবে তো। কিন্তু এখন জানেন তো, গুগল আমাকে এত কনফিডেন্স দিয়েছে, কেন? ওই হচ্ছে আমার ছায়াসঙ্গী। ওর কিন্তু এখন আমাকে ছাড়া যেমন চলে না, আমারও গুগলকে ছাড়া চলে না। আজ মুড়িঘণ্ট বানাচ্ছি। কালকে বললাম না কাতলা মাছের মাথা নিয়ে এসেছিলাম, বড় জ্যান্ত কাতলা মাছ ছিল, তার একদম চালানি না, টাটকা কাতলা মাছ, তার মাথা দুখানা ছিল, সেই দুটো নিয়ে এসেছিলাম। দুটো মাথা মিলে এক কেজি একশো মতো ওজন হয়েছিল। আজকে তাই ভাবলাম এটা মুড়িঘণ্টটা বানাই, প্রসেনজিতের এটা আবার খুব প্রিয়, তাই জন্য মাছের মাথাগুলোকে ভালো করে আগে ভেজে নিয়েছি, একটু কড়া করেই ভেজেছি। আর মিক্সিতে বেটে নিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা, জিরে, এটা ভালো করে বেটে নিয়েছিলাম, পেস্টটা বানিয়ে নিয়েছিলাম। টমেটো দিলেও হয়, আমি টমেটো দিইনি, লাস্টে তো ঘি অ্যাড করবো তাই জন্য। এবার তেলের ওপরে মশলাগুলোকে দিয়ে ভালো করে কষাচ্ছি। অ্যাড করলাম হচ্ছে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা একটু বুঝিয়ে দিতে হবে, কারণ মাছের মাথাগুলো যখন ভেজেছিলাম তখন তো নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছের মাথাগুলো ভেজেছিলাম, তাই জন্য ওখানে নুন অল্প দেওয়াই আছে। আরও কিছু পরিমাণ নুন দিলাম, কারণ আলুতেও তো ভালো পরিমাণ নুন টানবে, তাই জন্য। এবার ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে আলুগুলো। আলুগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবার আলুগুলো দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। অনেক সময় আলুগুলো আগে ভেজেও রাখা যায়, আমি আর আলুগুলো আগে ভেজে রাখি না, একবারই কষিয়ে নিই, তাহলে তেলটা একটু হলেও তো কম যায়, এই কারণেই। মশলা আলু সব কিছু ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এটা কিন্তু দিয়ে কনস্ট্যান্ট নাড়াতে হবে একটুখানি, না হলে না গোবিন্দভোগ চাল এমনিতেই তো তলা লেগে যাওয়ার চান্স থাকে। দেখবেন খিচুড়ি বা পায়েস করলে অনেক সময় তলা লেগে যায়, ঠিক এই কারণেই এই চালগুলো দেওয়াতে না ভীষণ তলা লেগার চান্স থাকে, ওই জন্য ভালো করে নাড়িয়ে নিতে হবে। যখন আলু, মশলা, চাল সব একসাথে ভালো করে মিশে যাবে, তার মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল।
জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কিন্তু তাতে কি হয়েছে, যেহেতু আলুটা সেদ্ধ হবে, তারপরে চালটাও তো সেদ্ধ হবে, আর অতগুলো মাছের মাথা পড়বে, সব জলটা কিন্তু একদম টেনে নিয়ে পরে দেখবেন বেশ শুকনো হয়ে গেছে। ব্যাস, এবার এটাকে ফুটতে দেব। ফুটিয়ে ফুটিয়ে এটা শুকিয়ে আসবে, কিন্তু মাঝে মাঝে কিন্তু এটাকে নাড়তে হবে, না হলে কিন্তু ওই বললাম গোবিন্দভোগ চাল তলা দিয়ে লেগে যাওয়ার চান্স থাকে। এই দেখুন কি সুন্দর ঝরঝরে এরকম হয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে জলটা, দেখলেন অতটা জল পুরো টেনে নিয়েছে, নাহলে তো চালগুলো পটপট করতো, আলুটাও সেদ্ধ হতো না, তারপরে মাছের মাথাটাও ওরকম জুসি হতো না, তাই জন্যই অতটা পরিমাণ জল দেওয়া। এবার দিয়ে দিলাম একটু ঘি গরম মশলা, ব্যাস রেডি হয়ে গেল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এই সমস্ত খাবার না শীতের সময়তেই রান্না করতেও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। দেখুন গুগলকে দিদা স্নানও করিয়ে দিয়েছে, এখন গুগল বাবার ঘরে এসে দুষ্টুমি করছে, পুরো গামছা দিয়ে চোখ ঠোক ঢেকে কি কাণ্ড। আমি স্নানের পরে মাথায় এরকম করে গামছা বাঁধি তো, তাই জন্য ও কিন্তু গামছা বাঁধতে খুব ভালোবাসে। আবার দেখুন আয়নাতে আমাকে দেখছে, আমার মাথায় গামছা বাঁধা আছে কি না। আমি আবার সিঁদুর পরি, ও দেখে দেখে অমনি করে সিঁদুর পরবে। আমার মেয়ে আমার মতো তো হবেই বলুন, এটাই তো স্বাভাবিক। স্নান করে ঠাকুর নমস্কার করবে, তারপরে জানেন তো ওই যে জলের গ্লাস রয়েছে, ওই দেখুন এবার ওই ঠাকুরের জলের গ্লাস নিয়ে ঠাকুরকে পুজো দিতে যাবে, জল আনতে যাবে। না, এইটা আর করা যাবে না, এই করতে গিয়ে এক কাণ্ড করেছিল, দুটো গ্লাস এমন করে আটকে দিয়েছিল কিছুতেই আর খোলা যায়নি। গুগলের দুষ্টুমি এইভাবেই চলতে থাকুক। আজ তাহলে আসি বন্ধু, আবার আসবো নতুন দিনের একটা গল্প নিয়ে। আজকের গল্পটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের পরে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর আমাদের নতুন পথ চলায় এইভাবেই আমাদের পাশে থাকবেন। দেখছেন তো কেমন নাচি নাচি করে দেখিয়ে দিল আপনাদেরকে, ওই দেখুন কাণ্ড। না আসি, হ্যাঁ, টাটা।